নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে,
বর্তমান বাংলাদেশের একজন বক্তা আবু তোহা আদনান ভাই সংশ্লিষ্ট একটি মাসআলা নিয়ে জনমনে একটি বিভ্রান্তি ছড়িয়ে আছে। সেই বিভ্রান্তি নিরসনে আজ সরেই সমাধান আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি।
আপনারা জানেন, কিছুদিন পূর্বে
আবু তোহা আদনান ভাই এবং তার ওয়াইফের মাঝে বিচ্ছেদ সৃষ্টি হয়। তো ইতিমধ্যে আবার তাদের মাঝে নতুন করে বৈবাহিক বন্ধন তৈরি হয়। এই বিষয়টি নিয়ে সাধারণ অনেক মানুষই বিভ্রান্তির শিকার হচ্ছেন। অনেকেই প্রশ্ন তুলছেন
যে তার স্ত্রী তালাকপ্রাপ্ত হওয়া সত্ত্বেও পুনরায় ইদ্দত চলাকালীন নির্দ্বিধায় তাকে আবার বিবাহ করলো, এটা তো শরীয়ত বিরোধী, তারা এই কাজটা কিভাবে করলো?
আসলে এক্ষেত্রে মূল বিষয় হচ্ছে, আবু তহা আদনান ভাইয়ের স্ত্রী পোস্ট করেছিল যে তাদের মাঝে পূর্বে যে বিচ্ছেদ হয়েছে সেটা খোলা এর মাধ্যমে হয়েছে, আর খোলা এর মাধ্যমে বিচ্ছেদ হলে শরীয়তের দৃষ্টিতে এক তালাকে বায়েন পতিত হয়। আর এক তালাকে বায়েনের ক্ষেত্রে একটি মাসআলা হচ্ছে, ফিকহ ও ফাতাওয়ার কিতাবাদিতে রয়েছে,
ইদা তল্লাকাহা বা ইনান দুনা সালাস ফালাহু আইয়াতাজাওয়াজাহা ফিল ইদ্দাতি ওয়া বাদা ইনকিদাইল ইদ্দা।
অর্থাৎ কেউ যদি তার স্ত্রীকে এক তালাকে বায়েন কিংবা দুই তালাকে বায়েন প্রদান করে, সে ইচ্ছে করলে ইদ্দত চলাকালীন ওই স্ত্রীকে পুনরায় বিবাহ করতে পারে এবং ইদ্দত শেষ হওয়ার পরেও তাকে ইচ্ছে করলে বিবাহ করতে পারে নতুনভাবে। অতএব এই মাসআলার আলোকে আবু তোহা আদনান ভাই যেহেতু তারা পূর্বে এক তালাকে বায়নের মাধ্যমে বিচ্ছেদ গ্রহণ করেছেন,
এখন নতুন করে তারা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছেন। শরঈ মাসআলার দৃষ্টিকোণ থেকে আবু তোহা আদনান ভাই এখনও দুই তালাকের অধিকার রাখেন। সার কথা হলো, আবু তোহা আদনান ভাইদের পূর্বের বিবাহ যেহেতু এক তালাকে বায়নের মাধ্যমে অর্থাৎ খোলায়ের মাধ্যমে বিচ্ছেদ ঘটেছে, তাই পুনরায় তাদের মাঝে যে বৈবাহিক বন্ধন হয়েছে সে বিবাহটি সম্পূর্ণ শরীয়ত সিদ্ধ হয়েছে, শরীয়ত সম্মত হয়েছে। অতএব এ বিষয়টি নিয়ে অন্তত সমালোচনা করা কিংবা আপত্তি উঠানোর কোনো যৌক্তিকতা শরীয়ী দৃষ্টিকোণে নেই।